ওরে দর্শক, এবার তো চিংড়ি বাদায় ফেলাইছে রসুল। ও ইংলিশ দাঁড়া আর একটু দেখিনি, একটু মাথাটা ঘুরো। ওয়াও, তো গলদা চিংড়ি ছোট ছোট লিখ দিস কেন ক্যামেরায়? অরিজিনাল তো বাইয়া বড় মা। ও তে অভিনয় করলো কেন?
আমি মরা রে,
তুমি আবার টিপে দেখলে না?
আমি চললাম। হ্যাঁ নরম মরা, এ ইয়াও ছেড়ে দেবো কা, এও লাল হইবে রে রান্ধে চিংড়ে
কিতা ও চিংড়ি নেওয়া যাবে, ছোট হলেও নেওয়া যাবে। মেলা বেঁধেছে
তো মেলা বাঁধবে না।
হাতের কোলেও, মানে এই এইবার বোধহয় এবার ফার্স্ট বেঁধলে ঠিক, তাই না?
এখনো দুটো, এখনো দুটো চিংড়ে আছে।
মানে এবারই বেঁধে ফার্স্ট সবচাইতে বেশি।
হুম,
ট্যাংরা বেঁধল, চিংড়ি বেঁধল,
বড়টা দৌড় মারলো,
হ্যাঁ বড়টা বোধহয় বড়। এই রসুল, ওই যে ওই যে ওই যে ওই যে
আবার মারবা না, দাঁড়ান আগে ছাড়াইনি,
ভোলাটা মিললো কি তোমার? আমি ক্যামেরায় দেখা মানে ভিডিওয়
আগে ছাড়াইনি।
সেই কায়দার ভোলা মেরিল।
এখনো তিনটে রয়েছে ছাড়া।
হো
আব্দুল আব্দুলির কন যে এই ধান পেস করতি
আব্দুল ঝাল পেসকোট তাড়াতাড়ি।
চিংড়ে পাই দিছে, গল্লা চিংড়ে।
হো
একলা নাকি এটা?
কই চিংড়ির দলা? হ্যাঁ চিংড়ি
কই চিংড়ি?
ওই না, ওই ওরে ওরে আবার গেলাম।
অনেক হুতাশে চিংড়ে দেখছে।
ওরে এই না এই তা কি ও
হ্যাঁ চিংড়ে না, মরা মাছ।
তুমি নালাই দেখো চিংড়ি ওই না চিংড়ি ওই তো আমার চোখ ভুল দেখিনি
হ্যাঁ তো ওই এটা দেখি না আপনি
না। চিংড়ির কথা মুখ দিয়ে কইছি, এখন চিংড়ি দিতেছে।
করে
তুমি আবার ফেলা ওই জায়গায়, ওই জায়গায় নড়লো, ওইটা বড় মাছ হবে।
হ্যাঁ আর নেই ও,
ওরে যেখানে নড়লো
এখানে একটু পানি আছে তো,
ও বেশি দূরে যাবে না, ও ওই জায়গায় ঝাঁপ মেরে রয়েছে সেনাবাহিনীদের মতন।
অনেক পানি আছে মেলা। জাল পড়বেন কিনা জানি।
আবার আবার মারো ফিয়ামানিল্লা। সেই কায়দা লেখ দিছে আমাদের বুড়িগঙ্গা। এ ছিপ দিয়ে ধরলে তো ছয় মাস লাগবে মাছ ধরতে। আবার জায়গাতে জায়গায় গাইস। ও এবার মানচিত্র ইন্ডিয়া।
এ পড়েনি না, পড়িছে।
পড়িছে।
ওই যে ঘাম একটি চাই।
বাড়ি দেশ।
হ্যাঁ।
তাহলে তাহলে চিংড়ি বাড়ি দেশ।
থাক থাকবে না তো, চিংড়ে পড়ুক,
দামি মাছ বাদ সন্ধ্যের সময়।
আর ঘা দেয় না তো।
তখন কালো হয়ে গেল ওই জায়গাটা, মনে হয় বড় মাছ আর না রোহিঙ্গা মাছ।
ওই একটা আছে তেলাপিয়া। আরে
ও ও ও আবার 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 চলি গে
কি সকাল খৈল মাছ,
ওই জায়গায়, আবার চলি গে যেখানে ওখানে আবার ঘোলাবে কনফার্ম।
তেলাপিয়া আছে একটা।
ও তাহলে আবার মারা হবে এই জায়গায়। ও একদিন এবার তো কাউ কাউ তেলাপিয়া বিদিস। হই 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 দাঁড়াও,
এই খৈল মাছ আমি তেলা দেখলাম বলো।
ওরে মাছের শব্দ কি ঢম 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 করতেছে।
এবার তো খৈল মার।
এবার আছে শৈল উপলক্ষে, শৈল শৈল
আমি তো পুষে গেছি কতখানি।
শৈল ও শৈল শৈল।
সামনের দিকে মাছ সন্ধ্যেই যাচ্ছে না।
এই রেকর্ড আমরা এখানে হ্যাটট্রিক করলাম তিনবার ফেলায়।
এবার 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 উঠলি আর ঠিক হয়ে না। ঘা নেই কোনো।
তাহলে চুপ করে রইস। সে র্যাব মাছ নিঝুম চিংড়ি, তাহলে সাদা একাদ্দা সাদা মাছ।